Welcome. দেখো, আজকে আমি একটা বাংলা সেন্টেন্স লিখেছি এবং আমরা দেখব এই বাংলা সেন্টেন্সটাকে কিভাবে ইংলিশে ট্রান্সলেট করা যায় এবং ইংরেজিতে কথা বলা যায়। কারণ এই ধরনের সেন্টেন্স আমরা আমাদের ডেলি ল্যাঙ্গুয়েজে, প্রাত্যহিক জীবনে প্রচুর ব্যবহার করে থাকি। তো চলো শিখে নাও কি করে এইগুলোকে আমরা ইংরেজিতে বলবো। দেখো সেন্টেন্সটা কি, তুমি চাইলে আসতে পারো, এই ধরনের সেন্টেন্স। তুমি চাইলে যেতে পারো, তুমি চাইলে খেলতে পারো, তুমি চাইলে নাচতে পারো, তুমি চাইলে বলতে পারো। কি করে করব? একটা শিখে নাও, দেখো সব কিন্তু করতে পারবে। তাহলে এই সেন্টেন্সটা দেখো খুব ভালো করে লক্ষ্য রাখো, এই সেন্টেন্সটা কিন্তু দুটো পার্ট আছে। একটা দেখো তুমি চাইলে, আরেকটা কি আসতে পারো। অর্থাৎ তুমি আসতে পারো, যদি এখানে বাংলাতে তুমিটা বলা নেই, তুমি চাইলে আসতে পারো, অর্থাৎ কি তুমি চাইলে তুমি আসতে পারো। এখানে তাহলে এই পার্টটা কি তুমি আসতে পারো, এটা হচ্ছে তুমি আসতে পারো, আসতে পারো, তুমি আসতে পারো, এটা একটা পার্ট। আর এটা কি তুমি চাইলে, তারপরে যদি তুমি চাও, এই দিকেটা কি যদি তুমি চাও। এইবারে তোমাকে আমি মানেটা বুঝতে পারলাম, এবারে ইংরেজিটি সাজিয়ে তোমাকে কিন্তু করতে হবে। তো চলো আমি দুটো পার্টে যেটা খুশি, আমি যে দিকটা খুশি আমি নিতে পারি। প্রথমে এই দিকটাই নিচ্ছি তোমাদের সুবিধার জন্য। তাহলে প্রথমে তুমি আসতে পারো করো, you subject প্রথমে নিলাম, তোমরা জানো প্রথমে সাবজেক্ট নিতে হয় অ্যাসার্টিভ সেন্টেন্স, তো তুমি ইউ নিলাম। এবারে পারা, পারা অর্থে আমরা দুটো ওয়ার্ড ইউজ করে থাকি, তোমরা জানো, একটা হচ্ছে ক্যান আর একটা হচ্ছে মে। ক্যান কোথায় ইউজ করি? এবিলিটি, সামর্থ্যের ক্ষেত্রে। আর মে কোথায় ইউজ করি? পসিবিলিটি, সম্ভাবনার ক্ষেত্রে। এর ভিডিও কিন্তু আমরা করেছি। তো তুমি কোন ক্ষেত্রে ইউজ করছো সেটা সম্পূর্ণ তোমার উপরে নির্ভর করবে। তো দেখো তুমি আসতে পারো, তাহলে আমি দুটোর মধ্যে যেটা খুশি নিতে পারি, আমি মে এখানে ইউজ করলাম, you may. এরপরে কি ভার্ব ওয়ান নিতে হয়, তাহলে আসা, কাম, কেম, কাম, তাহলে আমি কি নেব? First form come, you may come, তুমি আসতে পারো। হয়ে গেল আমার এই দিকটা। এরপরে যদি তুমি চাও, তুমি চাইলে মানে যদি তুমি চাও, তাহলে কি বলবো? ইফ মানে যদি, তুমি, এ দেখো ইউ, চাওয়া, ওয়ান্ট, খুব সুন্দরভাবে দেখো আমার হয়ে গেল। You may come, তুমি আসতে পারো, if you want, যদি তুমি, যদি তুমি চাও। তাহলে এটার মানে হচ্ছে তুমি চাইলে আসতে পারো। আমরা এই ইফটাকে সামনেও নিয়ে আসতে পারি। কিভাবে? যদি তুমি চাও তুমি আসতে পারো, ইফ You want, এই দেখো যদি তুমি চাও, if you want. এবার কিন্তু একটা কমা দিতে হবে, কেন না ইফটা আমরা সামনে এনেছি, যদি সামনে লেখো তখন কিন্তু কমা দিতে হবে, আর যদি পরে লেখো কমা তোমাকে দিতে হবে না। তাহলে if you want, যদি তুমি চাও, এবারে এদিকটা লিখে দাও you may come, তুমি আসতে পারো, you may come. এরপর দেখো আমরা শিখে গেলাম খুব সুন্দরভাবে কিভাবে এই ধরনের সেন্টেন্সগুলো কি করতে হয়। এবার তুমি যখন কথা বলবে ইংরেজিতে এই ধরনের সেন্টেন্স যত খুশি তুমি বলে যাও, কি করবে, শুধু এই যে ভার্বটা রয়েছে না, এই ভার্বটা তুমি চেঞ্জ করে দাও। তুমি চাইলে যেতে পারো, কি বলবো, you may go if you want, if you want you may go. অর্থাৎ এই ভার্বগুলি শুধু চেঞ্জ করে যাও, তুমি বলে যাও। তুমি চাইলে খেলতে পারো, if you want you may play, right? তুমি চাইলে নাচতে পারো, if you want you may dance. এইভাবে শুধু এই ভার্বগুলো চেঞ্জ করে দাও, ভার্ব ওয়ান নিয়ে নাও, আর এইভাবে এই ধরনের সেন্টেন্সগুলিকে যত খুশি তোমার ইচ্ছা ট্রান্সলেট করো আর ইংরেজিতে কথা বলো। চলো, আশা করছি সবাই বুঝতে পেরেছো। আবার দেখা হবে পরের ভিডিওতে।